বেটা দৌড়িয়ে দে আমাকে রে, কে দে বেটা, কে দে তোর বেটা রে, কে দে তুই আমাকে রে, কি করলিও বেটা हमारे, बेटा की करलियो রে, कैसे
সাইদুর রহমান, সাইদুর রহমানের বাড়ির লোক টেবিলে এসে দেখা করবে।
কিভাবে এই ঘটনা ঘটলো, কি হয়েছিল?
এই কিভাবে আমরা যা যা বলছিলাম বেটা, যা যা ঝগড়া করছি যে একটা দুটা, আমার দেওটা যে আমাকে মারলো ধাক্কা কিনা, ওই জন্য আমার ছেলেটা বলতে গেলো কি আমার মাকে কেন ধাক্কা মারলি, ওই জন্যে আমার বেটাটা আগিয়ে গেল, ও হাসুয়া ঝেড়ে দিল বেটা আমার বেটার গাল্লা রে। এইটা কথা বেটা, আর কিচ্ছু ঝগড়া নাই রে, এইটা ঝগড়া বেটা না।
মানে
গন্ডগোল আগে থেকেই আছে।
মানে কি নিয়ে গন্ডগোল ছিল আগে থেকে?
গন্ডগোল কি নিয়ে আছে, ওর ওর আমার নিজের দেওরের বেটি বেটা আমার পতিনটাকে নিয়ে পালিয়ে গেছে। তো এগুলা কেস কানুন হইলো, ঝামেলা হইলো, তো আমরা এই ঘরের ছেলে পিলে আছে, আমরা থাকবো, কেন যাবো ঝগড়া করতে? এইটা কথা থেকে এগুলা কথা। আর আজকে ওগুলা কথা কিচ্ছু নাই বেটা, খালি এই দুটা কথার জন্যে ঝগড়া হইলো, বেশি কথা নাই।
তারপরে তারপরে মারপিট শুরু হয়ে গেল।
হ্যাঁ, মার আমার কেউ মারতে গেল না, একটা সাজনার থাল আছে কিনা ওখানে, তো সাজনার থালিটা আমার বেটা নিয়ে এই কেন আমার মাকে ধাক্কা ধাক্কি দিলি, ওই বেটা গেল আগে আর আমার বেটা
তারা কারা, কি নাম তাদের যারা মারলো?
হ্যাঁ, ভরত মন্ডল।
যারা মারলো তাদের কি নাম? ভরত মণ্ডল।
হ্যাঁ, কি করে বাড়িতে থাকছে, ঘর গৃহস্থী করে,
কি করে ও, কি করে?
আপনার কে লাগলো ভরত মণ্ডল?
আমার নিজের দেউর হইলো, আমার বাড়ির লোক হলো বড়কা একটা মেঝলা, ও ছোটকা আছে।
মানে দে- আচ্ছা, আপনার দেওর খুন হয়েছে তাহলে?
না, ও হ্যাঁ ওই মেরেছে আমার বেটা ভরত মন্ডল মারলো।
মারলো কাকে মারলো?
আমার ছেলেকে।
কি নাম আপনার ছেলের?
হ্যাঁ, মন্টু মন্ডল।
মারা গেল আপনার ছেলে?
হ্যাঁ, মারা গেল বাবু। কি করলাম রে, কি করলাম বাবু আমি রে।
বলছি কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি কি চাবো বেটা, আমি কিচ্ছু চাইছি না। আমার ধন চলে গেল তো আমি কি চাইবো রে?
বলছি কি নাম আপনার? কি নাম?
আমার নাম সাবিত্রী মন্ডল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
সাবিত্রী মন্ডল। বাড়ি ভাজান না।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।